সুধী দর্শক, vacation Wanderer BD চ্যানেলের পক্ষ থেকে এগিয়ে আমি আপনাদেরকে welcome জানাচ্ছি সিলেটের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল থেকে। তো সুধী দর্শক, আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব লাউয়াছড়া জাতীয় উদ্যান। হ্যাঁ সুধী দর্শক, আপনারা ঠিকই ধরতে পেরেছেন, এটি হচ্ছে বাংলাদেশের একটি সংরক্ষিত বনাঞ্চল, যেটা মৌলভীবাজার জেলার কমলগঞ্জ শ্রীমঙ্গল আংশিক উপজেলায় লাউয়াছড়া এই জাতীয় উদ্যানটি অবস্থিত। তো সুধী দর্শক, বাংলাদেশের যে ৭টি বন্যপ্রাণী অভয়ারণ্য আর ১০টা জাতীয় উদ্যান আছে, তার মধ্যে লাউয়াছড়া কিন্তু অন্যতম। আর শ্রীমঙ্গল শহর থেকে দূরত্ব মাত্র ১০ কিলোমিটার। তো সুতরাং এই ১০ কিলোমিটার কিন্তু আমরা সিএনজি নিয়ে যাচ্ছি, একটা সিএনজি রিজার্ভ করে। এবং আশেপাশে দেখুন অনেক বনাঞ্চল। আর এই যে বিশাল হোটেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোটেল গ্র্যান্ড সুলতান, যেটা আমি এই আর একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। এটা একটা বিশাল হোটেল, 5 স্টার মানের, এবং ভিতরে দেখুন অনেক চায়ের বাগানও রয়েছে। পুরো সিলেট জেলাটাই আসলে চা বাগান আর বনাঞ্চল দিয়ে ঘেরা। অপরূপ প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি হচ্ছে আসলে সিলেট সুধী দর্শক। তো দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যাওয়ার পথে অনেক চা বাগান পাবেন, ইচ্ছা করলে যে দেখুন আমার ডান পাশে বাম পাশে সকল জায়গায় শুধু চায়ের বাগান আর চায়ের বাগান। আপনারা ইচ্ছা করলে সিএনজি রিজার্ভ নিলে কয়েক মিনিটের জন্য দাঁড় করিয়ে সেখানে চা বাগানের মধ্যে ঘুরতে পারবেন। তো ঘুরতে ঘুরতে দেখুন আমরা এই যে জাতীয় উদ্যানে চলে আসলাম। এটা কমলগঞ্জের মধ্যেও কিছুটা এবং শ্রীমঙ্গলের মধ্যেও আংশিক পড়েছে। তো শুধু দর্শক, এই যে দেখুন রাস্তার ধারেই এটা। তো আমরা ভিতরে ঢুকলাম। তো এই পুরো মরুভূমিটা আসলে ১২৫০ হেক্টর আয়তনের। এখানে বিভিন্ন প্রকারের গাছগাছালি, পশু পাখি এই বনের শোভাটাকে আরও বেশি বৃদ্ধি করেছে। জীববৈচিত্র্যে ভরপুর নান্দনিক সৌন্দর্যের অন্যতম স্থান এই জাতীয় উদ্যানটি দেশে ট্রপিক্যাল রেইন ফরেস্ট হিসেবে খ্যাত। তো সুধী দর্শক, এটার মধ্যে আসলে আপনারা কি দেখতে পাবেন? দেখুন এই যে বিশাল বিশাল গাছ দেখতে পারবেন। মূলত জীববৈচিত্র্য এই বনের প্রধান আকর্ষণ। জীববৈচিত্র্যের ভরপুর এই উদ্যানে কিন্তু নানা প্রজাতির বিরল পশু পাখি রয়েছে এবং জাতীয় তথ্যকোষের হিসেবে এই উদ্যানে প্রায় ৪৬০ প্রজাতির দুর্লভ উদ্ভিদ ও প্রাণী রয়েছে। তার মধ্যে যেমন আমি যদি এই যে দেখুন বিভিন্ন ধরনের চাপালিশ গাছ দেখতে পাচ্ছেন, সেগুন, আগর, জারুল গাছ, আকাশমণি, লোহা কাঠ, আওয়াল সহ ১৬০ প্রজাতির উদ্ভিদ কিন্তু আমরা এখানে দেখতে পাবেন। এবং এখানে ২০ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, ২৪০ প্রজাতির পাখি এবং ৬ প্রজাতির সরীসৃপ রয়েছে।
উল্লেখযোগ্য কিছু বন্যপ্রাণীর মধ্যে যেমন হরিণ দেখা মেলে, লজ্জাবতী বানর আছে, মুখপোড়া হনুমান আছে, বনরুই গন্ধগোকুল আছে, বাগডাস, বনমোরগ, সজারু, অজগর সাপ, গুইসাপ, হনুমান, শেয়াল, মেছোবাঘ, চিতা বিড়াল, বন বিড়াল, বন কুকুর, কাঠবিড়ালিও রয়েছে। হাঁটতে হাঁটতে পথের ধারেই আপনারা আসলে অনেক বানর পাবেন। তো আমি আসলে বানর ভিডিওটা করতে পারিনি, তো দেখা মেলে অনেক অনেক ধরনের বানর আপনারা দেখতে পারবেন। এছাড়াও এখানে কিন্তু পাহাড়ি ময়না আছে, পাহাড়ি ময়না, ধনেশ, মথুরা, সবুজ ঘুঘু সহ বিচিত্র ধরনের নানা ধরনের পাখি রয়েছে। লাউয়াছড়া উদ্যানই বিলুপ্ত প্রায় উল্লুকের সবচেয়ে বড় বিচরণ এলাকা। এখানে কিন্তু উল্লুক পাওয়া যায় শুধু দর্শক। তো আসলে এখানে আপনারা গাইড সঙ্গে করেও নিয়েও ঘুরতে পারবেন এবং এর ভিতরে কিন্তু লাউয়াছড়া বনের মাঝখান দিয়ে শুধু দর্শক ঢাকা সিলেট রেল লাইন চলে গেছে। এই ঢাকা সিলেট যে রেল লাইন, এই রেল লাইনের দুই পাশে প্রচণ্ড গাছগাছালি, অসংখ্য গাছগাছালি রয়েছে। এই জায়গাটিও কিন্তু দর্শনার্থীদের কাছে খুব প্রিয়। রেল লাইনের পাশ দিয়ে কিছুক্ষণ হেঁটে বেড়াতে পারবেন। এছাড়া লাউয়াছড়া যাবার পথে চোখে পড়বে চা বাগান, উঁচু নিচু টিলা, আনারস, লিচু, লেবু বাগান সবই পাবেন। তো সেই দর্শক, এবার আপনাদেরকে জানিয়ে দিই কীভাবে যাবেন। ট্রেনে যাবেন, ঢাকা থেকে ট্রেনে শ্রীমঙ্গলে যেতে কমলাপুর কিংবা বিমানবন্দর রেল স্টেশন থেকে উপবন জয়েন থেকে পারাবত যে কোনো একটি ট্রেন বেছে নিতে পারেন এবং ভাড়া 240 থেকে 828 টাকা পর্যন্ত লাগে। তো সেই দর্শক, এই যে দেখুন আমরা হেঁটে বেড়াচ্ছি ভিতর দিয়ে। তো এখানে আসলে হেঁটে বেড়ানো, ট্রেকিং করা, ঘুরে বেড়ানো, বিশাল 1250 হেক্টর জায়গা ঘুরে বেড়াতে সময় লাগে। তো সেই দর্শক, আমি কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তো এই যে আমার ছেলেও সঙ্গে ছিল, ফ্যামিলি নিয়ে গিয়েছিলাম। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।